আমার শায়েখ মুর্শিদ শাহ্ ইলিয়াছ সিদ্দিকি জমিরি হুজুরে বলতে আছি, হুজুর, ও হুজুর, আপনি যে এতবার উমরা যাচ্ছেন, এর ফসল কি, এর মধ্যে বিনিময় কি, কার দোয়া আছে? হুজুর বলতে আছে, উমায়ের, আমি যখন মাদ্রাসা থেকে বন্ধ হইতো, যখন আমি বাড়িতে যাইতাম, তখন আমি আমার মার ওই হাতের নখগুলা কেটে দিতাম, আমার মায়ের পায়ের নখগুলা কেটে দিতাম, আমার মায়ের দাঁতগুলা মেসওয়াক করে দিতাম, আমার মায়ের দাঁতগুলা পরিষ্কার করে দিতাম। মা যখন মারা যাবে, কিছুদিন আগে আমি আমার মায়ের কাছে গেলাম, যাওয়ার পরে বলতে আছি, মা, আমি যখন ছোট ছিলাম তখনও তো আমার বাবা মারা গেছে মা। ও মা, আমার তো অর্থ সম্পদ নাই, তুমি যে সম্পদগুলাই রেখেছ ওইগুলা বিক্রি করলে তো আমি মক্কা মদিনা যাইতে পারবো না। ওই ইলিয়াস সিদ্দিকী বদরীপুরী হুজুর বলতে আছে, হুজুরের মা যখন হুজুরের মাথা কয়েকবার বুলাইলো, হুজুর বলতে আছে, ওই মা যখন আমার হাতে কয়েকবার এমনি মুছে দিল, আমার মনে হলো যতবার মা ওই হাতে বুলিয়ে দিছে, ততবার আমি বাইতুল্লাহ যাইতে আছি। এই কারণে আমরা এই হজের মাস চলতে আছে, মনে ইচ্ছা।